MANSAI NEWS আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি মাথাভাঙা মহকুমা হাসপাতালে। রাতভর প্রবল বর্ষণের ফলে মাথাভাঙা মহকুমা হাসপাতালের মেল ওয়ার্ড কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে। হাসপাতালে চিকিৎসাধীন রোগীরা যেটা জানাচ্ছে যে হাসপাতাল সংস্কারের ফলে যে হাসপাতাল চত্বরে থাকা যে নিকাশি নালা রয়েছে, সেই নিকাশি নালা বন্ধ হয়ে থাকার জন্য জল কিন্তু বেরিয়ে যেতে পারছিল না, যার জেরে যে ওয়ালগুলো রয়েছে ওয়ালের ফুটোগুলো দিয়ে মেল ওয়ার্ডে কিন্তু জল ঢুকেছে। জলমগ্ন হয়ে যাওয়ার ফলে কিন্তু রোগী যারা রয়েছে, রোগী থেকে শুরু করে চিকিৎসক এবং কর্তব্যরত নার্স যারা রয়েছে তারাও কিন্তু সমস্যায় পড়েছে। ইতিমধ্যেই পূর্ত দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং ঠিকাদারের তরফে কিন্তু যে জল রয়েছে, জলমগ্ন হয়ে রয়েছিল ওয়ার্ড, সেই জল কিন্তু বের করে দিচ্ছে। রোগীরা কি বলছেন শোনাবো আপনাদের। রাত থেকে ভারী বর্ষণের ফলে গোটা ওয়ার্ড কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে। রোগীরা যেটা জানাচ্ছে, বাইরে থেকে জল ভেতরে প্রবেশ করায় বাথরুমের জল থেকে বাথরুমের নোংরা জল গোটা ওয়ার্ডে ছড়িয়ে পড়েছে, যার জেরে তারা হাসপাতালে চলাফেরা করতে পারছিল না। চিকিৎসা করাতে এসে এমন ভোগান্তির শিকার হয়ে রোগীরা কিন্তু ক্ষোভ উগরে দিয়েছে। সমস্যা হচ্ছে, কি বলবেন?
ওই নালাটার খুব বাজে অবস্থা। তারপরে হলো জল ঢুকতেছে। সকালে ভাবলাম অনেক জল, হাঁটা যাচ্ছিল না, বাথরুমের নোংরা জল আসতেছিল বেডের নিচে, খুব বাজে অবস্থা ছিল এতক্ষণ। তো বাথরুমের জলগুলো আসতেছিল, খুব বাজে লাগলো ব্যাপার।
হাসপাতাল কর্তৃপক্ষ কিছু বললো?
ওরা আসলো, ছবি টবি তুললো, তবে চলে গেল। ডাক্তারবাবুকেও জিজ্ঞেস করলাম, ডাক্তারবাবু বললো ব্যবস্থা হচ্ছে। তারপর ওরা আসলো।
কতটা ভোগান্তি হচ্ছে?
হ্যাঁ, প্রচুর ভোগান্তি হচ্ছে। এতক্ষণ বেরোনোর অসুবিধা হচ্ছিল প্রচুর, নোংরা জল পাড়াচ্ছে, শুধু বাথরুমের জলগুলো আসতেছিল এখানে, খুব অসুবিধা হচ্ছিল।
কি নাম?
আমার নাম জাহাঙ্গীর আলম।
ওয়ার্ডের ভেতরে জল জমে থাকার ফলে শুধুমাত্র যে রোগীরা ভোগান্তির শিকার হচ্ছে এমনটা নয়, কর্তব্যরত চিকিৎসক ও নার্সরাও এই জমা জলের উপর দিয়ে চিকিৎসা পরিষেবা চালু রাখতে ভোগান্তির শিকার হচ্ছেন। ইতিমধ্যেই পূর্ত দপ্তরের আধিকারিকরা হাসপাতাল পরিদর্শন করে সেই ওয়ার্ড থেকে জল বের করার ব্যবস্থা করছে। জানা যায়, হাসপাতাল চত্বরে থাকা যে নিকাশি নালাগুলো রয়েছে, সেই নিকাশি নালাগুলো দিয়ে জল বাইরে বেরিয়ে যেতে না পারার ফলে এই জমা জল কিন্তু হাসপাতালের ভেতরে প্রবেশ করেছে, যার জেরেই সমস্যায় পড়তে হচ্ছে সবাইকে।
বল, কি বলবেন?
কি আর বলবো, বৃষ্টি হয়েছে প্রচন্ড পরিমাণে, তার জন্যই এতই জল জমে গেছে।
তাই বৃষ্টি বাইরে হচ্ছে, হাসপাতালের ভিতরে জল হলো কি করে?
হাসপাতালের ভিতরে ওই যে লিক হয়ে আছে, অনেক লিক করে রাখছে, মিস্ত্রিরা কাজ করতেছে, তার জন্য
তা তাতে কি সমস্যা হচ্ছে আপনাদের?
নোংরা আবর্জনা অনেক বাইরে থেকে ভিতরে প্রবেশ করছে।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি দ্রুতগতিতে যাতে যেন পরিষ্কার পরিচ্ছন্ন ভালোভাবে হয়।
কি নাম আপনার?
কেশব বর্মন।
ওয়ার্ডের ভিতরে জল, কি বলবেন এই বিষয়টা নিয়ে? কতটা সমস্যা হচ্ছে? প্রচুর সমস্যা হচ্ছে। কি চাচ্ছেন আপনারা? কি নাম?